হ্যালো গাইস, তো আজকে সকাল সকাল ভিডিওটি স্টার্ট করলাম। মানে সকাল মানে এখন কটা বাজে? এখন নটা বাজে। তো ঘুম থেকে উঠে দেখি দেখো আমার চোখটা কেমন ফুলে গেছে, বুঝতে পারছি না কেন। ঘুম থেকে উঠে দেখছি এরকমটা হয়ে গেছে, জানি না কেন এরকমটা হয়েছে। তো ঠিক হয়ে যাবে হয়তো। আর এই পাশে দেখো মানে ভাই এসছে, মা এসছে, আর এখানে ছোট্ট একটা ভাস্তি আছে, দেখো মানে কীর্তন শুনছে। দেখো দেখো ওটা কি দেখছে, এইটুকু বাচ্চা এখন নাকি সে কীর্তন শোনে, ভাবো। দেখো যে কীর্তন করছে। রাধে রাধে, তুমি বলো, সবাই বলো রাধে রাধে। দেখলে? আর এখানে আমি হচ্ছে রান্না বসিয়ে দিয়েছি, তো ভাত হয়ে গেছে, ভাত হয়ে গেছে। তো চলো আমি সারাদিন কি কি করি সেটা তোমাদেরকে আজকে শেয়ার করব, চলো দেখে থাকো। তবে চোখের জন্য না ভালো লাগছে না, কেমন একটা ব্যথা ব্যথা করছে, জানি না কেন কি হঠাৎ করে এরকমটা হয়ে গেল বুঝতে পারছি না। তো চলো আজকে সারাদিন কী করি সেটা তোমাদের সঙ্গে শেয়ার করবো, তোমরা ভিডিওটি দেখতে থাকো। সো গাইস দেখো এখানে মা কি বানাচ্ছে, হাতের কাজ করছে। দেখো ও মা, এটাকে কি বলে, চুড়ির ঝাড় নাকি কি বলে যে বানাচ্ছে দেখো। যে আর এই যে চুড়ি, এই এই চুড়িগুলো দিয়ে বানাচ্ছে দেখো। তো দেখো আমি এখানে শুয়ে আছি, ভালো লাগছে না। আর আমার চোখের ফোলাটাও কমে গেছে, একটু একটু আছে, সম্পূর্ণ কমে গেছে। আর মার এখানে যে রেডি হয়ে গেছে, কোথায় এই এই দেখো পুরো লুকটা কেমন লাগছে প্লিজ কমেন্টে জানিও। আর আমাদের রান্না বান্না খাওয়া কমপ্লিট হয়ে গেছে, এখন আমরা ভিডিও শ্যুট করবো। সেখানে যে ভাইকে আগে সাজাচ্ছি, ওর ওর সাজা হয়ে গেলে তারপর আমি সাজবো। তো চলো দেখো কি সাজি। তো গাইস ভাইয়ের হচ্ছে রেডি কমপ্লিট হয়ে গেছে, ভাইয়ের হচ্ছে শ্যুট কমপ্লিট হয়ে গেছে। তো আমি শুধু এখানে যে চোখটা আটকে রেখেছি, আর এই দেখো ভাই এখানে করছিল, এই দেখো দেখে এসো ভিডিওটা রিলসে যাবে এটা, ঠিক আছে, রিলস ভিডিওতে যাবে, তোমরা প্লিজ দেখে নিও, ঠিক আছে। তো গাইস দেখো আমি রেডি হয়ে নিয়েছি, এখন আমি ভিডিও করব। ভিডিও করার জন্য পুরো একদম রেডি। তো চলো।